ওয়ালাইকুম আসসালাম।
আজ আমরা একত্রিত হয়েছি আমাদের সিনিয়র উপাধ্যক্ষ আসমা বেগম ম্যাডামের আজ শেষ কর্মদিবস। তোমরা আরেকটু ধৈর্য ধরে দাঁড়াও। আমরা এই অ্যাসেম্বলিতে যে আয়োজন হয়েছে তোমাদের সাথে ম্যাডাম একটু কথা বলতে চান। আনুষ্ঠানিকভাবে যেহেতু আজকে শেষ দিন, এইটা একজন মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবেগপূর্ণ একটা মুহূর্ত। আমি চাই তোমরা ধৈর্য ধরে আরেকটু সময় অ্যাসেম্বলিতে দাঁড়াবে। পেছনে অনেক কথা হচ্ছে, তোমরা কথা বলো না, কথা বলো না তোমরা। আমরা অল্প সময় নিব, আমি বেশি কথা বলবো না। আজকে ম্যাডামের দিন, আমরা ওনার কাছ থেকেই কথা শুনতে চাই। তোমাদের জন্যে ওনার যে মনের অনুভূতি এবং এত বছরের অভিজ্ঞতা, সবকিছু বলার সময় এটা না। উনি তোমাদের জন্য দোয়া করবেন, তোমাদের কাছ থেকে বিদায় নেবেন। একটা কথা মনে রাখবে, যার শুরু আছে তার শেষ আছে। জন্মিলে মরিতে হবে। আমরা সবাই কি জানি এটা? নাকি আমরা মনে করছি আমাদের আর মৃত্যু হবে না? তো যে কোনো ঘটনার শেষ আছে, শুরু আছে, শেষ আছে। কিন্তু সেই শুরু এবং শেষটা কতটুকু সার্থক হলো সেটাই বিচারের বিষয়, তাই না? তুমি যে কাজ করছো সেই কাজটা সত্যিকার অর্থে ভালো কাজ হচ্ছে কিনা সেটা আমাদের অন্যের বিচারের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। কিন্তু তুমি নিজে তোমার কাজের বিচার করতে পারো, তুমি তোমার কাজের বেস্ট জাজ। মনে রাখবে, তোমাকে তোমার কাজের উপরেই বিচার করা হবে। তো আজকের এই সময়ে সত্যিকার অর্থে ম্যাডামের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা। আমি ওনাকে পেয়েছি 2 মাস। এই সময়ের ভেতরে সত্যিকার অর্থে একজন ভালো মানুষ, নিষ্ঠাবান, কাজের প্রতি ভীষণভাবে উনি সময় দিয়েছেন এবং 31 বছরের বেশি সময় উনি এখানে অতিবাহিত করেছেন। আমি যখন এটা ভাবছি তখন আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এই অবস্থায় থাকলে আজকে আমার কি হতো। শুধু শুরুতে আমি কথাটাই বলেছি, প্রত্যেকটা প্রস্থানই আলটিমেট প্রস্থানের প্রস্তুতি মাত্র।
তো সেই কথা স্মরণ করে আমি সত্যিকার অর্থে ম্যাডামের পরবর্তী জীবন, অবসর জীবন কিংবা উনি যদি কোনো কাজে যোগদান করতে চান, প্রতিটা ব্যাপারে আমাদের দোয়া থাকবে, আমাদের সমর্থন থাকবে। এবং এই প্রতিষ্ঠান ওনার, উনি যখন যে কোনো সময়ে এই প্রতিষ্ঠানে আসতে চান কিংবা ওনার কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমরা ওনার পাশে আছি। তোমরা ম্যাডামের জন্য দোয়া করবে। তোমরা ছোট, তোমরা নিষ্পাপ, তোমাদের দোয়া অনেক বেশি কার্যকর হয়। আমি আমার বক্তব্য শেষ করছি, আহ্বান করছি ম্যাডামকে, ওনার কথা আমরা শুনতে চাই। ধন্যবাদ।
মান্যবর অধ্যক্ষ, আমার সহকর্মীবৃন্দ এবং শ্রেণীর ছাত্ররা, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশ কেন ডাকা হয়েছে তোমরা অনেকেই জানতে না। তো আমি তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আমি 1993 সালে 18 জুলাই এখানে যোগদান করি। তারপর 31 বছরের একটু বেশি সময় তোমাদের সাথে ছিলাম। আমি তোমাদেরকে এই মাঠে এভাবে আর দেখতে পাবো না, দেখা হবে অন্য কোথাও, দেখা হবেই, কিন্তু এইভাবে না, এই মঞ্চে না। আজকে এটা আমার শেষ এই মঞ্চে অবস্থান বা এই মাঠে অবস্থান। তো তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আমার সহকর্মীবৃন্দ, আপনারা আমার জন্য দোয়া করবেন, কোনো ভুল করে থাকলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।
এবারে সমাবেশ শেষ করার অনুমতি গ্রহণ করতে এগিয়ে আসছে parade commander master Redwan Hossain Arpan.
পেছনে কেউ লাইন ভাঙবে না। আমাদের সম্মান ক্লাসগুলি সামনের গেট দিয়ে যাবে। ব্যাগগুলি ঘরে নাও। হ্যাঁ, সবাই ব্যাগ হাতে নাও, লাইন করে যাবে। দুটো দুটো করে লাইন ছাড়ো, সবাই একসাথে না, সবাই বাকি ক্লাসগুলি যারা প্রিফেক্টরিয়াল বোর্ড ক্রীড়া শাখার প্রিফেক্টোরিয়াল বোর্ড কোথায় রেখে তারপরে যাবে।
দিবা শাখার ছেলেরা ক্লাসে যাও।
ক্লাস এইটের সিনিয়র ছেলেরা ছাত্রদেরকে ঢোকার সময় সাহায্য করো, কোনো সমস্যা যেন না হয়, ধাক্কাধাক্কি না হয়, কেউ ব্যাগ নিয়ে পড়ে না যায়, খেয়াল করো, তারা যেন সুন্দর মতো ক্লাসে ঢুকতে পারে।
এই জায়গা দাও, জায়গা দাও, দাও।
রিপন
হ্যাঁ, নিচ্ছি স্যারের রুমে।